তাল্লাহি লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন। তাল্লাহি মানে আল্লাহ পাকের কসম, লাতুসআলুন্না, আল্লাহ তাআলা বলছেন আমার এই কসম, লাতুসআলুন্না অবশ্যই তাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, আম্মা কুনতুম তাফতারুন, তাদের এই মিথ্যা চিন্তাধারা, তারা যাহা কিছু করছে মিথ্যার জন্যে আমার কাছে তাদেরকে অবশ্যই কৈফিয়ত দিতে হবে। মহতারাম বন্ধুগণ, এই জায়গার মধ্যে ওই কাফের বেঈমান মুশরিকদের তিনটা ভাবধারা ভুল আল্লাহ তাআলা তা তুলে ধরছেন। পরের আয়াতটুকু আরেকটু শুনি। وَيَجْعَلُونَ لِلَّهِ الْبَنَاتِ سُبْحَانَهُ وَلَهُمْ مَا يَشْتَهُونَ। সাতান্নতম আয়াতে আল্লাহ বলছেন, ওয়ায়াজআলুনা লিল্লাহিল বানাত, মেয়েদেরকে আমি আল্লাহর জন্য তারা রাখে, সুবহানা, অথচ নারী হোক আর পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, সকল কিছু থেকেই আমি আল্লাহ তাআলা পুত পবিত্র। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, বলে আমি কাউকে জন্ম দিই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই। অথচ এই মুশরিকরা তাদের বিবির গর্ভে যদি মেয়ে জন্ম নেয় তো এটা কয় এটা আল্লাহ। তাফসীরের মধ্যে এটাও লিখেছে, ফেরেশতাদেরকে মুশরিকরা মেয়ে মনে করে। ফেরেশতাদেরকে কি মনে করে? মেয়ে। ফেরেশতা কি আপনাদেরকে একটু জানাই। ফেরেশতা হচ্ছে নূরের তৈরি, এদের কোনো কামভাব শক্তি নাই, এরা না নারী না পুরুষ, এরা একমাত্র আল্লাহ পাকের হুকুমের গোলাম। আল্লাহ যাহা বলবেন এরা তাহাই করবে, বিন্দু পরিমাণ এরা বেশিও করবে না, বিন্দু পরিমাণ এরা কমও করবে না। আসুন সূরা তাহরিমে আল্লাহ তাআলা এই ফেরেশতাদের শানে কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। লা ইয়াসুনাল্লাহ, ফেরেশতারা আমি আল্লাহ পাকের নাফরমানি করতে জানে না। মা আমারহুম, আমি যা হুকুম করব তারা তাই পালন করবে। আর এরা রাত দিন চব্বিশ ঘন্টা, অন্য আয়াত আল্লাহ বলেন, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। রাত দিন এরা আমার তাসবিহ আদায় করে, রাত দিন চব্বিশ ঘন্টা অনর্থক সময় নষ্ট করে না। এরা হচ্ছে ফেরেশতা। আমরা যে মানুষ ভালো তাকে কি বলি? ফেরেশতা, ঠিক না? ছেলেটা ফেরেশতার মতো বলি কি না? তার মানে তার ভাব ব্যবহার, আদব কায়দা সবকিছু ভালো। তা আমরা ওর মন্দটা তো আমরা কেউ জানি না, কিন্তু ওর ভালো অবস্থানটা দেখে আমরা বলি একদম ফেরেশতার মতো ছেলে।
কিন্তু কেউ কি বলে ইবলিশের মতো ছেলে? কেউ এটা বলে না। ফেরেশতা এদেরকে আমরা জানতে পারলাম এরা নারীও না, পুরুষও না, ছেলেও না, মেয়েও না, এদের কোনো কামভাব শক্তি নাই, এদের খাবার লাগে না, কোনো ক্ষুধা নাই, কোনো চাহিদা নাই। এরা আল্লাহ পাকের হুকুমের গোলাম, এরা আল্লাহ পাকের বান্দা। মহতারাম বন্ধুগণ, এই ফেরেশতাদেরকে মুশরিকরা বলে এরা হচ্ছে নারী, মেয়ে, আর এরা সকলে হলো আল্লাহ পাকের সন্তান। ফেরেশতারা আল্লাহ পাকের মেয়ে, এটা হলো মুশরিকদের একটা উক্তি। আচ্ছা ভালো কথা, মেয়েগুলো ফেরেশতাদেরকে তোমাদের কথাটা যদি সেকেন্ডের জন্য মেনে নেই, তাহলে সকল ফেরেশতারা এরা মেয়ে, আর এই মেয়েগুলোকে আল্লাহর ভাগে দিল, আর ওদের ভাগে কি নেই দেখেন, ওয়ালাহুম মা ইয়াশতাহুন, তাদের মনে যেটা চায়, তারা এটা যেটা পছন্দ করে সেটা তাদের ভাগে নেয়। কি পছন্দ করে? ছেলে। কি পছন্দ করে? কোনো মানুষের যদি পরস্পর একের পর এক মেয়ে হয়, খুশি হয় না বেজার হয়? একের পর এক ছেলে হইলে কোনো বেজার নাই। আপনাদেরকে বলেছিলাম কিনা জানি না, এক পরিবার পরিকল্পনার কর্মকর্তা, খুব ভালো সুসম্পর্ক ছিল আমার সাথে, একে একে চার মেয়ে হয়েছে। তাই আল্লাহ এই বান্দা চিন্তা করছে, আল্লাহ হয়তো আবারও চেষ্টা করি যদি ছেলে দেয়। একজন ওয়াজ বুঝাইছে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করে দেখেন না, আল্লাহ ছেলে দিতেও পারে। তো পঞ্চমবার যখন নিছে আবার মেয়ে, তো পাঁচটা হয়ে গেছে। তো এরপরে আর চিন্তা করছে পাক্কা এরা মরে যাবো তাও ভালো, তা বাচ্চা কাচ্চা নিব না। কিন্তু ও চাইলে কি হবে, মালিক চাইলে তো অনেক সময় ভুল করে হয়ে যায়, আল্লাহ দিলে কেউ ঠেকাইতে পারবে? তো চতুর্থ বলে ষষ্ঠবার আরেকবার বাচ্চা বিবি প্রেগনেন্ট হয়েছে। লোকেরা বলছে কি খবর ভাই, ছেলে মেয়ে আর নিচ্ছেন নাকি? বলে ভাই নিতে তো চাইছিলাম না, বুঝতেই পারি নাই বিবি ছয় মাসের হয়ে গেছে, চার মাসের হয়ে গেছে, ডাক্তারের কাছে গেছি বলে প্রেগনেন্ট। বলে এখন যদি আবর্ষণ করা হয় তাহলে বিবি বাঁচবে না, এখন বিবিকে হারাইলে কেমন হবে বলেন? তো তাকে বাঁচানোর জন্য রেখেই দিলাম। তাহলে ভাই দোয়া করেন আল্লাহ যেন ছেলে দান করে, আমরাও দোয়া করি। কিন্তু ঘটনা যা হওয়ার তাই হলো। হুজুরের কাছে এসে দোয়া ছেলে, হুজুর মিষ্টি প্যাকেট আসবে ইনশাল্লাহ, দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয়। কিন্তু দেখা গেল নয় মাস, দশ মাস, এগারো মাস পার হয়ে যায়, লোক আর মসজিদে আসে না, দেখাও করে না। কি খবর একটু খোঁজটা নি ভাই, কি খবর? কোনো খোঁজ খবর নাই। হুজুর যা হওয়ার তাই হয়েছে, তাই তো দেখা করি নাই। যা হওয়ার কি হয়েছে, মেয়ে হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ছেলে দেওয়ার মালিকও দুনিয়ার কোন স্বামী না, কোনো সন্তান না। বারবার মেয়ে হওয়ার কারণে বাংলার মাটিতে অনেক স্বামীরা বোঝে না, বিবিরা তালাক দেয়। আবার বারবার মেয়ে হওয়ার কারণে অনেক বিবিও বোঝে না, স্বামীকে দোষারোপ করে অন্যের কাছে চলে যায়। আসল কোরআনুল কারীম কি বলছে, বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে স্বামী আর স্ত্রীর মিলন হওয়ার পর রেহেমের পথটাতে শুক্রকীট আর ডিম্বাণু দুটা জিনিস একসাথে চলা শুরু করে।
একসাথে হাঁটতেছে আর কি। যাইতে যাইতে রেহেমের মধ্যে, জরায়ুর মধ্যে ঢুকার আগে দুইজনের গন্ডগোল হবে, মারপিট, যুদ্ধ, ফাইটিং হওয়ার পর যদি বাবারটা বেঁচে যায় তাহলে ছেলে হবে, আর যদি মায়েরটা বেঁচে যায় তাহলে মেয়ে হবে। কার কথা এটা? বিজ্ঞান। কার কথা? আচ্ছা বলেন তো, ওই যুদ্ধের ভিতরে মরে যাওয়া আর বাইসা যাওয়া, এই ক্ষমতাটা দুনিয়ার কাউরি নাকি আল্লাহ? বুঝি না এরা কি খায় বিজ্ঞানী হয়েছে। তারা এই যুক্তিতে আপনাকে বোঝাচ্ছে যে বাবারটা যদি বাঁচে তো ছেলে হবে, মায়েরটা বাঁচলে মেয়ে হবে। আরে ওখানে বাঁচাই লোকে মার লোকে, এটাকে তুমি বুঝো না? আল্লাহ তাআলা কোরআনে বলছে, আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত। আমি আল্লাহ তাআলা জিন্দা করি, আমি আল্লাহ তাআলাই আবার মারি, হত্যা করি, আমি আল্লাহ তাআলা বাঁচাই, আমি আল্লাহ তাআলা মারি। তাহলে ওই জায়গার মধ্যে বিজ্ঞান যে কথা বলিয়া মানুষকে জনসম্মুখে এই কথাটা উস্কাইয়া দিল যে তোমার স্বামীটা দুর্বল, তার লাগে তো তোমার বারবার মেয়ে হয়। এই যে ভ্রান্ত কথা না বলিয়া উনি যদি বলতেন এই কথা যে ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, রাস্তায় ফাইটিং হয়ে কে মরলো আর কে বাঁচলো আমরা বুঝবো? আমরা দেখছি কেউ না দেখার ক্ষমতা আছে? তাহলে আমরা যদি বলি ওখানে ফাইটিং হওয়ার পরে মরে যাওয়া, বেঁচে থাকা, এই ক্ষমতাটা বিজ্ঞানীর না, কোনো স্বামীর না, কোনো স্ত্রীর না, বরং এই সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনুল কারীমে সূরাতুশ শূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু লিল্লাহি আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যাহা ইচ্ছা তাহাই আমি বানাই, আমার যা ইচ্ছা তাই আমি সৃষ্টি করি। তার মানে কোনো স্বামী স্ত্রী মিলনের ফসল হিসাবে আমি কোনো স্বামী স্ত্রীর ঘরে শুধু ছেলে দেই, এরকম আছে না নাই? আবার কোনো স্বামী স্ত্রীর ঘরে শুধু মেয়ে দেই, অথবা কোনো স্বামী স্ত্রীর ঘরে ছেলেও দেই মেয়েও দেই, আবার কোনো স্বামী স্ত্রীর ঘরে মেয়েও দিই না ছেলেও দিই না। এই চারটা তরিকার বাইরে পঞ্চম নাম্বার কোনো রাস্তা হতে পারে না। আছে নাকি? হয় ছেলেই, না হয় মেয়েই, না হয় ছেলে মেয়ে দোনোটাই, না হয় দোনোটাই নাই। এই চারটা পন্থার কোনো পন্থা আর নাই। তাহলে ছেলে দেওয়া মেয়ে দেওয়ার মালিক কোনো স্বামী না, কোনো স্ত্রী না, কেউ কাউরির জন্য দায় নয়। এটা যদি মানুষের মধ্যে জ্ঞান থাকতো কোনো স্বামী স্ত্রীকে তালাক দিত না, আর কোনো স্বামী স্ত্রীও কোনো স্বামীকে অবহেলা করতো না। কথা ঠিক কিনা বলে? সব কিছুর মালিক যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।